কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পরে তোমাদের দাদা নিয়ে এসেছে বাজার। তো কী কী বাজার নিয়ে এসেছে একটুখানি তোমাদের কম বেশি শেয়ার করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। পাঁচ প্যাকেট নিয়ে এসেছে সবই, আর তার সাথে কি নিয়ে এসেছে তেজপাতা, আর কি নিয়ে এসেছে জানো? এই দেখো আমার ফেভারিট চাউমিন। আর এই চাউমিনটা চিকন কুড়ি টাকা প্যাকেট নিয়েছে, দু প্যাকেট নিয়ে এসেছে এই চাউমিনটা। আর খেতে আশা করি ভালো লাগবে, এটা অনেকটাই চিকন। তো চাউমিনটা দেখে আমি একটুখানি চুমু খাচ্ছি, মানে আমি ভালোবাসি যেহেতু খেতে, আর ও জানে আমার বউ ভালোবাসে, সেই কারণে নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে একটা কাসন্দি আর সস। আর হ্যাঁ, এই নাইটি পটি আছে বলে তোমরা কোনো কিছু মনে করো না, কারণ আমি সমস্ত কিছু কাচাকুচি করে দিয়েছি, সেই কারণে আমার এই নাইটিটা পরা। তার সাথে নিয়ে এসেছে একটা সাদা তেল, তো এটা ওটা তৈরি করে খাওয়া হবে। আর তোমাদের দাদা এসে বলে কিনা তুমি আগে বাজারগুলো একটু শেয়ার করবে না বন্ধুদের সাথে। আর তার সাথে নিয়ে এসেছে দশ প্যাকেট মতন কফি, দু টাকা প্যাকেট। আর কফিটা আমি ভীষণ ভালোবাসি, সেই কারণে ও নিয়ে এসেছে। আমার শীত গরম লাগে না কফি খেতে, যে যাই বলুক। আর তার সাথে নিয়ে এসেছে দেখো মুগের ডাল। তো তোমাদের দাদা বললো রান্না বাদ দিয়ে আগে একটুখানি দেখাও, তো চলে আসলাম ওর কথা শুনি। আর নিয়ে এসেছে পাঁপড়, ব্যাট পাঁপড় বলে সেই ব্যাট পাঁপড়। আর তার সাথে নিয়ে এসেছে এক কেজি চিনি, এক কেজি কি দেড় কেজি তা বলতে পারবো না, যতদূর সম্ভব মানে এক কেজি। আর তার সাথে নিয়ে এসেছে দেখো জিঠে, অনেকগুলো জিরে নিয়ে এসেছে। তো এর আগেও নিয়ে এসেছে, আমি আবার এই জিরেগুলো এনেছে, সেই কারণে কেমন করে তাকালাম টেরা করি। আর তার সাথে নিয়ে এসেছে দু প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ, আর নিয়ে এসেছে এক কেজি মতন চিড়ে। তো চিড়েটা যখন তখন খাওয়া যায়, মানে যখন তখন বলা ঠিক না, যখন হয়তো খাওয়া দাওয়ার হতে লেট হলো, সেই কারণে মানে চিড়েটা তোমাদের দাদা খেলো, আমি খেলাম, এই হয়ে গেল। আর তার সাথে কিছু চিড়ি ভাজলাম এই, তাছাড়া তো কিছু না। এই দেখো তোমাদের সবগুলো এক জায়গায় দেখাই আমি, এ দেখো। তো আমাদের এই আজকে বাজার। আর সর্ষের তেল তেল তো আমার সবই ঘরে আছে, আর চাল টালও সমস্ত কিছু তোলা আছে। তো আজকের বাজারগুলো কেমন হলো কমেন্ট করে বলবে, ঠিক আছে? কার কার পছন্দ এর মধ্যে বাজারগুলো। আর তোমাদের দাদা এই দেখো ওখানে করে বসে আছে। যাই হোক, আমি এখন গুছাচ্ছি একে একে। তো তারপরে যাবো গুছানোর পরে কাছে চলে যাবো রান্নাঘরে। এই যে তোমাদের বললাম না রান্না করতে করতে উঠে এসেছি, এই যে রান্নাঘরে। এখন কি রান্না করব, রান্না বান্না করি একেবারে স্নান ধান করে উঠে চলে আসলাম।
দেখো বন্ধুরা, এইমাত্র আমি স্নান করে উঠলাম, তো সমস্ত কাজ কাম কমপ্লিট। আর এই যে উঠুন উঠুন ঝাড় ঝুড়ি তো কমপ্লিট হয়ে গেছে, তো এইমাত্র স্নান করে উঠলাম। পায়ের আবার পাখাটা পড়েছে। তো আমাদের এখানটায় নামযজ্ঞ, ওখানটায় নামযজ্ঞই দাদা এসেছিলো, তো দিদু বলেছিল, কিন্তু যাব না, একটু কারণ আছে সে কারণে যাব না, একটু অসুবিধা আছে আমার, তো যাব না আমি গঙ্গাবরণে। তো সবাই গঙ্গাবরণে যাবে, তোমাদের একটু আমি শেয়ার করবো, ঠিক আছে? যেতে পারলাম না তো কী হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার তো করতে পারবো। ঠিক ঠিক তো ঠিক ঠিক বলছে। তো এখন জামা কাপড়টা মেলে দিই, তারপরে ঠাকুরকে মিষ্টি জল দিই, দুটো সেবা করব।
ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা এখন আমি নাইটিটা একে একে মেলে দিচ্ছি। নাইটিটা মেলার পরে চলে আসবে তুলসীতলায়। তুলসীতলা থেকে আমি করা তুলসীর পাতা তুলে নিব, তারপরে চলে যাবো ঠাকুরের ওখানটায়। এই দেখো আমি তুলসীর পাতাটা তুলে নিয়েছি, আর এই যে ঠাকুরকে মিষ্টি জলটা আমি এখন দিয়ে নেবো। তো ঠাকুরকে মিষ্টি জলটা দেওয়ার পরে দেখো এখন মাথা হাঁচড়াবো কি তোমাদের একটু স্ট্যান্ডটা দেখা, একটুখানি লং ভিডিও তো স্ট্যান্ড তো দেখাবো। আর হ্যাঁ, আজকে কিন্তু এই স্ট্যান্ডে কিন্তু ভিডিও শ্যুট হলো। আর এই যে লাইটটা দেখছি, লাইটটাও আমার এক পছন্দের লাইট, কেননা আমার ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে। আর এই যে মিষ্টি জল দিয়ে গেছি তোমাদের দেখিয়েও দিলাম। আর এই যে একবার স্ট্যান্ডের কাজ করবে, একবার সেলফি স্টিকের কাজ করবে। তো আমার লম্বা ইটলিস হবে না, কিন্তু পাথালে আমার ভিডিও শ্যুট ভালো হবে, কিন্তু লম্বাটা নিলে ভালো ছিল। তো আমার অসুবিধা হলেও ঠিক আছে, ভিডিও তো হবে, আমার ভ্লগ তো হবে, তো তোমাদের একটু একটা শেয়ার তো করতে পারবো। আর এই যে আমি এদিকে মাথাটা হাঁচড়িয়ে নিয়েছি এখন একে একে, আর মাথায় প্রচণ্ড পরিমাণে চুল উঠছে এই দেখো। তো একটু খাবারের কাছে যাই, তোমাদের একটু না রান্নাবান্না শেয়ার করি। পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর সকালকার চাটনি ছিল সেই চাটনিটাই, আর তার সাথে হয়েছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর দুই দিকে ভাতটা বাড়া আছে, এই যে একটা ভাত, এই যে একটা ভাত। তো এখন খেতে বসবো, সে কারণে একে একে আমি খাওয়া দাওয়ার সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। আর ভাতটা বেড়ে চলে যাব ঘরে, ঘর থেকে খাবো, খাওয়া দাওয়া করে। ঠিক আছে, আমি খেয়ে নিই, তোমরা সঙ্গে থেকো। তো তোমাদের তো একটু তো বলেছিলাম গঙ্গাবরণ একটু না তোমাদের শেয়ার করবো, তো এখন যাচ্ছে এখান থেকে শুনলাম কি চলে গেছে, সেই কারণে আর যাওয়া হলো না।
তো যেতে যেতে ঘুরে চলে আসলাম, চলে গেছে গঙ্গাবরণে সবাই। তো এখন এখানটা করে বসে আছি, সবাই চলে গেছে গঙ্গাবরণে। তো আসবে তখন আবার ছুটবো, সে কারণে শাড়িটা আর খুললাম না, মানে পাল্টালাম না, এই অবস্থায় আছি।
তো বন্ধুরা শাড়ি তো পরেই আছে, সেই কারণে আমি আমাদের ছেলেকে বললাম যে একটুখানি ভিডিও করবো, আয় বাবা। তো ও আমি একটা ভিডিও করলাম, ওই ভিডিওটা কদিন পরে পোস্ট করব। তো ভিডিও করে তোমাদের দাদা ডাকলো, বললো কি একটু কফি করো, দিয়ে বললাম যে গরুর দুধটা এখন পাচ্ছিনি, সেই কারণে আবার লিকার চা করলাম। তো তারপরে যে দেখছি না প্যাকেটেই আছে দুধটা, তো লিকার চা খেলাম। এখন পরে করে যদি খাই তো তোমাদের শেয়ার করবো। তো ওকে দিয়ে দিলাম, তারপরে আমি খাচ্ছি, তারপরে দিশানকে ডাকা হলো, দিশান খেলো। ঠিক আছে, সঙ্গে থাকো। সন্ধ্যাবেলাটা এইভাবে করেই কাটলো।
তো বাজনা দেখার জন্য আবার ছুটলাম। তো এ দেখো চলেও এসেছি, এখন অন্ধকার একেবারে বৃষ্টির জন্য আটকে গেছিলো ওরা, নাই তো কখনই চলে আসতো। আর এই যে সব এদিকে নাচানাচি করছে, আর ভীষণ ভালো লাগছে দেখতে। তো ওরা একটু নাচুক, আমার থোবড়াটা একবার হলেও তোমাদের শেয়ার করব। ঠিক আছে, রাখি এখন, সঙ্গে থাকি।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমতি, তো আজকে হচ্ছে আমতির পরের দিন, তো দুদিনকার ভিডিও একদিনে যাবে, একটা ভিডিও করবো। তো আমার বাসি কাজকাম তোমার সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু ওই ঘরের বিছানাটা তুলবো আর এই ঘরের বালিশগুলো একটু ঠিক করবো, আর এখানটায় সায়া আর সরি কাপড় আর ব্লাউজটা আছে সেটা ভাঁজ করবো। ঠিক আছে, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বিছানাটা তুলে নিই। তো কাপড়টা পরে যেহেতু গঙ্গাবরণে মানে গঙ্গাবরণ দেখতে যাওয়া হয়েছিল, সেই কারণে আবার কাপড়টা এখন ভাঁজ করে ধুয়ে দিচ্ছি। আর এদিকে চলে আসলাম, একে একে চায়ের কৌটো চিনির কৌটোগুলো তুললাম। তো চা চিনির কৌটোটা তোলার পরে চলে আসলাম ওই বালতির কাছে জল তোলা আছে, ওখান থেকে বাসন কটা ধুয়ে নিলাম। তো চায়ের বাসন তো সে কারণে মাজলাম না, তো মাজি ঠিক কিন্তু কম মাজি মাজা হয়, অল্পটা গেলে মাজি। আর এদিকে বাসন কুসন সমস্ত কিছু বাসি উপর করা ছিল, সেটা আমি এখন একে একে আমি উপর করছি।
তো বন্ধুরা ওইগুলা তুললাম, এখন ওই ঘরে বিছানাটা তুলবো আর কটা জামা কাপড় মেলে দিই, পরে আসছি বিছানাটা তোলার টাইমে, তখন তোমাদের একটু শেয়ার করবো, ঠিক আছে, সঙ্গে থেকো।
এই যে কিছু জামা প্যান্ট ছিল আবার মেলার জন্য, মানে আমার নাইটিটা সেটাই মেললাম। আর আজকে উঠোন মুঠোনগুলো সমস্ত কিছু নিকেছি, কেননা আজকে হচ্ছে আমতি, তো দুই ঘর মুছামুছি, তো সামনেটাও নিকানো, সমস্ত কিছু আমার কাজ কাম কমপ্লিট। এখন এই ঘরের আমি বিছানাটা তুলতে আসবো, তোমরা সঙ্গে থেকো। তো বিছানাটা তোলার পরে চলে আসলাম শোকেসটা মুছে। শোকেসটা খুবই ধুলো পড়ে, তার জন্য শোকেসটা মোছা হয় ঠিক কম মোছা হয়, তো আজকে আরেকবার মুছে নিলাম। আমি শোকেসটা মুছতে থাকি, তোমরা আমার সঙ্গে থেকো।
তারপরে তোমাদের দাদা চলে আসলো বাজার থেকে। তো বাজার থেকে কী কী নিয়ে এসে একটুখানি তোমাদের শেয়ার করে নিয়ে এসেছে আম, আজকে যেহেতু আমতি চিড়ে, আর তার সাথে কিন্তু নিয়ে এসেছে চিড়েটা তো কালকেই নিয়ে এসেছে তোমাদের দেখালাম। তার সাথে নিয়ে এসেছিলো মিষ্টি কলা, দুই রকম মিষ্টি আর দই, ব্যাস এটাই নিয়ে এসেছিলো, আর কিছু নিয়ে আসেনি। আর আজকে যেহেতু নিরামিষ এই যে মেনুতে দেখিয়ে দিলাম, ডাল, ডাঁটার তরকারি, এইসব পাঁপড় ভাজা। তো রান্নাবান্না কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে চলে আসলাম এখন।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন লীলা দেখতে যাব, চলো তোমাদের শেয়ার করব।
তো নীলা দেখতে চলে আসলাম। তো নীলাটা বেশ ভালোই হয়েছে, আর বিষ্ণুপ্রিয়া নীলার নাম, ঠিক আছে। আমার সঙ্গে সঙ্গে তোমরাও নীলা দেখো। তো এখানটা আমি তোমাদের দাদা দাঁড়িয়ে আছি, প্রথমে বসেছিলাম, তো তোমাদের দাদা আমি এখানে করে দাঁড়িয়ে আছি। আর নিয়ে আসা হয়েছে বাদাম, আর তার সাথে হচ্ছে ঘটি গরম। আর এদিকে নীলা শেষ হওয়ার পরে আমরা এসেছি, সন্ধ্যা আরতি হয়েছে আমাদের এখানটায়। তো গোটা সবাই সন্ধ্যা আরতি নাচুকুচু হচ্ছে, আর আমরা দর্শক আমরা দেখছি। আর চলে আসলাম সন্ধ্যা আরতি হওয়ার পরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসেই এ দেখো তোমাদের দাদা এখন হচ্ছে ডিমের ঠোসটা ধরিয়ে দিবে ছাগল ঘরে। তো আমি তোমাদের দাদা এখানে করে ঢং করলাম একটু, তারপরে দেখছি মা দুধ দিয়ে গেলো। আর আমাদের দিন যেহেতু দুধ খেতে হয় সেই কারণে মা দুধ দিয়ে গেলো, আর তোমাদের দাদা ওখানে শুয়ে আছে। তো ওই দুধ খেলাম, তার সাথে কফিও করে খেলাম, ওই দুধের দুজনের দু কাপ কফি খেলাম। মানে কফিটা আগে করে খেলাম আর দুধটা গরম করে সাইড করে থুয়ে দিচ্ছি। এখানটায় তোমাদের দাদা বলছে সভ্যতা ভদ্রতা বলি তো কিছু আছে, কেননা ভিডিও করছে বলি, তার জন্য ও আবার ঠিকঠাক করে বসলো। আমি বলছি তুমি যদি পটির মতন যদি বসো তাহলে আবার কী করে সভ্যতা ভদ্রতা, তার জন্য আমি ক্যামেরাটা ধরলাম বলি সেই কারণে ও আবার ঠিকঠাক করে বসলো। তো ওকে আর একটু দিলাম, আমি আর একটু দিলাম, দিয়ে ফিনিশ করে ফেললাম। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড লাইটের হচ্ছে লাইট এটা। আর বন্ধুরা আমার ভিডিও এটাও কিন্তু লেট হবে দিতে। আর আজকের এই দুদিনকার ব্লগ কেমন লাগলো কমেন্ট করে বলবে। টাটা, দেখা হবে পরে ভিডিও, আর শেয়ার করে দিই।